ফেনীর সালাউদ্দিন মোড়ে অবস্থিত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান তানজিমুল উম্মাহ হিফজ মাদ্রাসা ফেনী শাখার বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার তেইশে আগস্ট মাদ্রাসা কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব ও শিক্ষাবিদ অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়া। তানজিমুল উম্মাহ মাদ্রাসা ফেনী শাখার চেয়ারম্যান ডক্টর আবদুল্লাহ আল মামুনের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিরিঞ্চি সুফিয়া নুরিয়া মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা শাহ মোহাম্মদ ইয়াসিন। এ সময় আরও উপস্থিত ছিলেন তানজিমুল উম্মাহ ফাউন্ডেশনের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর একরামুল হক ও এম আজিজুল্লাহ, মাদ্রাসার প্রিন্সিপাল মাজহারুল ইসলাম। এতে আরও উপস্থিত ছিলেন অন্যান্য শাখাসমূহের শাখা প্রধান বৃন্দ। উক্ত অনুষ্ঠানটি শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকদের সরব উপস্থিতিতে প্রাণবন্ত হয়ে ওঠে। অনুষ্ঠানে ক্রীড়া ও সাংস্কৃতিক বিভিন্ন ইভেন্টে অংশ নেওয়া প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জনকারী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এছাড়াও সান্ত্বনা পুরস্কার দেওয়া হয় মাদ্রাসা শিক্ষার্থীদের। তানভীর চৌধুরী, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।